নমস্কার, নিউজ এইটিন বাংলায় স্বাগত। এক ফোনে বাংলা নিয়ে রয়েছি আমি অনিন্দিতা। গণবিদ্রোহে জ্বলল নেপাল, বিক্ষোভ, সংঘর্ষ, মৃত্যুর পর থমথমে Kathmandu, ছড়িয়ে ছিটিয়ে তাণ্ডবের ধ্বংসস্তূপ। গ্রাউন্ড জিরোয় News eighteen Bangla. Kathmandu তে তাণ্ডবের ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধিরা।
अभी हम जिस कमरे में मौजूद हैं ये पुलिस का चेक पोस्ट था, सशस्त्र पुलिस का चेक पोस्ट था। प्रदर्शनकारियों ने बीते कल शाम को यहाँ पर आगजनी की और इस चेक पोस्ट को तोड़ दिया और जो टूटा नहीं है वो वॉल काला हो चुका है क्योंकि यहाँ पर आगजनी की गई थी।
नेपालगंज के जमनाहा इलाके में जब कल आगजनी हुई थी, उस दौरान पुलिस चौकी के साथ साथ आप देखिए ये जो जमनाहा नाका हेल्थ डेस्क है वहां पर भी तोड़फोड़ हुई है और जमकर आगजनी हुई है। यहाँ पर सामान पूरी तरीके से आग के हवाले कर दिया गया है। जो उपद्रवी थे नेपालगंज में, पूरी चौकी अंदर की जो है वो सब जो हेल्प डेस्क की यहाँ पर वो आग के हवाले की गई, सब पूरा जला दिया गया है।
जहाँ की तो संसद है, जो लोकतंत्र का आ, मंदिर कहा जाता है, उसको पूरी तरह से नष्ट कर दिया गया। राष्ट्रपति प्रधानमंत्री के घर तक प्रदर्शनकारी घुस गए, फोर्स को जो है वो हथियार उठाना पड़ा। उनका कहना था कि ये आंदोलन केवल सोशल मीडिया पे बैन लगाने के वजह से नहीं हुआ है। दरअसल जो ओली सरकार थी, जो यहाँ के प्रधानमंत्री थे, जो यहाँ की कैबिनेट थी, उन लोगों ने नेपाल के लोगों की सुध नहीं ली। यहाँ पे जो करप्शन था वो चरम पे था। यहाँ पे जो इंफ्रास्ट्रक्चर था वो इस तरह से नहीं था कि युवाओं को रोजगार मिले, बेरोजगारी चरम पे थी। यहाँ पे महंगाई जो है वो चरम पे थी और यहाँ पे जो लोग है वो एक तरीके से जनता जो है वो यहाँ पे जो वी आई पी कल्चर था उससे त्रस्त हो चुकी थी।
কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ আবার শ্রমিক। কর্মসূত্রে থাকেন ভারতে, নাগরিক নেপালের। বাড়ির কথা ভেবে তারা এখন উদ্বেগে।
নেপালে বিদ্রোহের আগুন, আছড়ে পড়েছে জনরোষ। লুটপাট, ভাঙচুর, আগুন, গুলি, মৃত্যু কিছুই বাদ যায়নি। ভারতে থাকা নেপালের নাগরিকরা এখন উদ্বেগে দিন কাটাচ্ছেন। যেমন দিবেশ মারাসেনি, বীরভূমের সিউড়িতে থাকেন, নার্সিংহোমের ডাক্তার, বাড়ি নেপালের গুলমিতে। সেখানে তার মা বাবা থাকেন। তাদের নিয়ে উদ্বেগে দিবেশ। সোমবার থেকে ফোনে কথা বলতে পারেননি, তাতে চিন্তা আরও বাড়ে। শেষমেশ বুধবার মা বাবার সঙ্গে ফোনে কথা বলেন দিবেশ।
কথা হলো তো খুব মানে দয়নীয় স্থিতি। আমি তো জানতাম না, শুনে একটু অবাক লাগলো এত কিছু হয়ে গেছে নেপালে। Kathmandu তে একদম চরম লেভেলে আন্দোলন চলছে। আর এমনি গ্রামের দিকে এটা স্কোপ যায়নি, বা আমার গ্রামের দিকে বা বাবা মা যেখানে আছে মোটামুটি ঠিক এখন ঠিকঠাক আছে, ওইদিকে আর স্কোপটা যায়নি, প্রকোপটা পড়েনি।
বীরভূমেরই বোলপুর, এখানে বাড়ি ভাড়া নিয়ে থাকেন নেপালের প্রায় পঁচিশ জন নাগরিক। নাইট গার্ডের কাজ করেন। সকলেই তাদের পরিবার নিয়ে চিন্তায়।
আমরা এখানে অনেক চিন্তায় আছি। আমরা পরিবার ঘরে অনেক দিন দিয়ে কথা বলতে পারি নাই, চার তারিখ দিয়ে কথা বলতে পারি নাই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব বন্ধ ছিল, সেই জন্য কথা বলতে পারি না। ঘরে অনেক অসুবিধা হয়েছিল, কী হয়েছে না হয়েছে কিছু জানা শোনা হয় নাই, সেই জন্য অনেক অসুবিধা চিন্তা করেছি।
কলকাতার মিন্টো পার্কে থাকেন গুঞ্জা শ্রেষ্ঠা, বেসরকারি স্কুলে পড়ান, পরিবার থাকে নেপালে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেও চিন্তা কাটছে না।
मेरा फैमिली Kathmandu में ही रहते हैं, वो लोग का साथ में मेरा संपर्क होते रह रहा है। आज से थोड़ा आर्मी ने वहाँ पूरा कब्जा कर लिया है, आर्मी शासन हुआ है, तो अभी शांत है Kathmandu में, उतना वो झमेला नहीं है।
নেপাল থেকে বাংলায় পেটের জন্য কেউ মোমো বিক্রি করেন, কেউ করেন চাকরি। সকলে এখন উদ্বেগে।
थोड़ा थोड़ा तो टेंशन होगा ही, क्योंकि मैसेंजर पे बात हुआ कुछ दिन, अभी उस वहाँ उतना समस्या नहीं है, लेकिन मेन है Kathmandu और मेरा बॉर्डर साइड है, जो जनकपुर साइड का मेरा घर है, वहाँ पे उतना टेंशन नहीं है। है तो वहाँ भी कुछ मैंने नगर पालिका कुछ तोड़फोड़ किया है, सुना है हमने वहाँ भी, लेकिन कुछ नुकसान नहीं हुआ उसमें।
আমার বোন থাকে Kathmandu তে, দু তিন দিন হয়ে গেল কন্টিনিউ ফোন, ওর টোটাল নেট ফেট সব অফ আছে, তাই জন্য ওনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই। লাস্ট কথা হয়েছে সাত আট দিন আগে। খুবই খারাপ এখানকার পরিস্থিতি, খুবই খারাপ, মেনলি Kathmandu বহুতই খারাপ আছে। তো ওনার সাথে আমাদের কোনো কন্ট্যাক্টই হচ্ছে না এখন, অনেক চিন্তা হচ্ছে।
নেপালের জনকপুরের বাসিন্দা বদ্রী বিক্রম থাপা হাওড়ায় থাকেন, বেসরকারি স্কুলে পড়ান। সোমবার থেকে বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলতে পারেননি। শেষমেশ বুধবার কথা হয়েছে, কিন্তু উদ্বেগ কমছে না। খবরের আপডেট পেতে সারাক্ষণ চোখ মোবাইল ফোনে।
অনেক অনেক কিছু ঘটনা হয়েছে, কিন্তু এর এই ঘটনাটা মানে মানে একবারে মর্মান্তিক ঘটনা, ভাবা যায় না এই এই ঘটনা নেপালে। আমরা কিন্তু খুবই দুঃখিত। সেনাপতি আশা করছি যে দেশকে মানে দেশকে তো রক্ষা করা, ওনারাই তো রক্ষা করে এবারে আরও ওনাদের উপরে দায়িত্ব পড়েছে।
News eighteen Bangla.
Paschimbanga থেকে কাজ করতে গিয়েছেন নেপালে, সেই নেপালেই এখন অশান্তির আগুন, উদ্বেগ বাড়ছে ঘাটালে। পরিবার এখন চাইছে ঘরের ছেলে দ্রুত ঘরে ফিরুক।
নেপাল জুড়ে অশান্তির আগুন। আর এটা কাঠমান্ডু ভবন, এখানে শান্তি। এই কাঠমান্ডু ভবন নেপালে নয়, ঘাটালে, পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কুশপাতা। এখানকার বাসিন্দা নরেন্দ্র মাইতি প্রায় কুড়ি বছর ধরে কাঠমান্ডুতে সোনার দোকান চালিয়েছেন। এই কারণেই তার বাড়ির নাম কাঠমান্ডু ভবন। দু হাজার উনিশে করোনার সময় নেপালের দোকান গুটিয়ে ঘাটালে ফেরেন নরেন্দ্র মাইতি। সেই নেপাল এখন বিদ্রোহের আঁচে গরম, আর ঘাটালের কাঠমান্ডু ভবন চুপচাপ।
এখানের অবস্থা খুবই খারাপ, সব দোকানদারি সব বন্ধ। আমরা
ঘাটাল থেকেই অনেকেই কাজ করতে গিয়েছেন নেপালে। সকলেই সোনার দোকানে কাজ করেন। তাদের এখন কাজ বন্ধ, মনে আতঙ্ক, চিন্তায় ঘাটাল।
দুজন ভাই আছে, তারা এখন খুবই মানে টেনশনেই আছে। ওখানে তো প্রচুর গন্ডগোল চলছে ইন্টারনেট নিয়ে, যার ফলে আমরা কাল থেকে সন্ধ্যা থেকে যোগাযোগ করতে পেরেছি, তার আগে কোনো যোগাযোগ করতে পারছিলাম না, যার ফলে খুব উদ্বেগে ছিলাম। আমরা চাইছি চলে আসুক এখন, এখন যেহেতু ওখানে ভয়াবহ পরিস্থিতি, কিন্তু আসতে পারছে না, এখন বর্ডার সিল, বর্ডার বন্ধ আছে।
ভাসুর, জা, তার ছেলে, ভাগনা, সাতজন আছে।
কি করে?
সোনার কাজ করে। আমরা দুশ্চিন্তায় আছি, এরকম একটা গন্ডগোল হচ্ছে, সবাই বাড়ির লোক সবাই খুব টেনশনে আছে।
পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, এখানকার বাসিন্দা বিনীতা মান্না নেপালে ডাক্তারি পড়ছেন, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। অশান্তির পর থেকে আতঙ্কে বিনীতা দ্রুত বাড়ি ফিরতে চান।
হ্যাঁ, ভয় তো খুব হচ্ছে। বাড়ির সাথে তো যোগাযোগ করছি, বাড়ির লোকেরাও টেনশন করছে, বলছে ঘর আ- ঘর ঘর আসতে ঘর আসতে। এখন তো আমরা এটাই চাই, আমরা যে যারা ইন্ডিয়ান আছি, যে আমরা যে কোনো ভাবে ঘর চলে যেতে চাই এখন।
News eighteen Bangla.
বর্ধমানের মেমারি কলেজে বহিরাগতদের দাদাগিরি, তাতেই জখম দুই ছাত্র। বর্ধমানের মেমারির পলিটেকনিক কলেজের সেই ঘটনা। টিএমসিপির বহিরাগতদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠছে এবং বহিরাগতদের মারে হাসপাতালে দুই ছাত্র। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শরদেন্দু। শরদেন্দু, কি ঠিক ঘটনা, কি কি অভিযোগ উঠছে?
দেখো।
শরদেন্দু, শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শরদেন্দু। শরদেন্দু, কি ঘটনা, কি অভিযোগ? যোগাযোগ করা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে। আপনাদের আরেকবার জানিয়ে রাখবো, এই মুহূর্তে কলেজে বহিরাগতদের দাদাগিরি, জখম দুজন ছাত্র, বহিরাগতদের মারে হাসপাতালে দুই ছাত্র। ছাত্রদের বাঁচাতে গেলে এক শিক্ষককেও ধাক্কা, মারধরে অভিযুক্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে।
ওই গ্রুপটাতে ঢুকেছি, গ্রুপটাতে ঢুকে বলেছি এটা কে গ্রুপটা বানিয়েছিস আর কী উদ্দেশ্যে বানিয়েছিস, এই ওটা ফার্স্ট ইয়ারদের হেল্প করার জন্য। আর ওই গ্রুপে আছে এখানে মানে পার্টির ছেলে লোকেরা, তো ওই কারণে আমি দেখে আমি জিজ্ঞাসা করি যে গ্রুপটা কিসের জন্য বানিয়েছিস আর কী উদ্দেশ্যে বানিয়েছিস, যে ফার্স্ট ইয়ারদের হেল্প করবে, ফার্স্ট ইয়ারদের হেল্প করার জন্য তো আমার আমরা আমার আমরা কলেজের স্টুডেন্ট, আমরা আমাদের কাছে আসবে স্টুডেন্টরা, আর হেল্প কিসের কী জন্য লাগবে? কারণ কি অ্যালটমেন্ট লেটারে আলাদা করে নিচে ডেসক্রিপশনভাবে দেওয়া থাকে কী কী ডিটেলস লাগবে, কী কলেজে কী কী ডকুমেন্ট নিয়ে আসতে হবে, ওরা আলাদা করে দেওয়া লেখা আছে। আর তার সত্ত্বেও যদি প্রবলেম হয় কলেজে স্যাররা আছে, দাদারা আছে, বাইরের ছেলেরা কেন আসবে?
ফার্স্ট ইয়ার থার্ড ইয়ার তাদের মধ্যে এই ঝামেলা হওয়ার সময় হঠাৎ করে কিছু বাইরের লোক হঠাৎ করে ভেতরে ঢুকে আমাদের ছাত্রদেরকে মারধর করতে শুরু করে এবং দুজন ছাত্র ইনজিওর্ড হয়। একজনের মাথায় স্টিচ করতে হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, একজনের নাকে আঘাত লেগেছে, রানিং স্টুডেন্ট থার্ড ইয়ার।
থার্ড ইয়ারে।
টিচাররাও সেখানে মাঝখানে পড়ে কেউ কেউ খবর আমি পেয়েছি, তারপরে সাথে সাথেই পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ থেকে পুলিশ অফিসাররা এসেছিলেন এখানে, ডিএসপি মেমারি তিনি এতক্ষণ এখানে বসেছিলেন। তাদেরকে তাদেরকে আমরা পুলিশের কাছে কমপ্লেন করেছি, পুলিশ তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করেছে।
তাহলে কি আপনারা কমপ্লেন করেছেন পুলিশের কাছে?
আমরা পুলিশকে কমপ্লেন করেছি।
আচ্ছা।
গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকটি দলের ইউনিট থাকা আমার মনে হয় এটা তাদের গণতান্ত্রিক অধিকার। তো সেখানে কিছু বহিরাগত যারা অন্য দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, যে কোনো দল সেখানে তাদের ইউনিট আছে সক্রিয়, যেখানে এবিভিপির কোনো সঠিক ইউনিট নেই, দুটো তিনটে কেন তার বেশি কোনো চারটে ছেলে স্টুডেন্ট নিয়ে ইউনিট করতে পারছে না, তো সেই পিঁপড়ে রাতের অন্ধকারে ফ্ল্যাগ পোস্টার ছিঁড়ে দিনের দিনের বেলায় সেগুলোকে ফেলে দিয়ে এইভাবে তো রাজনীতি হয় না। এর এই বিষয়টা ঘটে, আর এটা নিয়ে কোনো দলীয় কোনো ঝামেলা নয়। এই সাধারণ ছাত্রছাত্রীরা প্রতিবাদ জানায়, সেটা প্রতিবাদ জানাবে। তৃণমূল ছাত্র পরিষদের সমর্থনে সাধারণ ছাত্রছাত্রী সবসময় পাশে থাকে।
কলকাতায় রাশি রাশি গুপ্তধন, একদিনে রাজা, মনেও রাজা, চোখেও রাজা। পুজোয় সেই গুপ্তধনের সন্ধান পেতে হলে আসতে হবে বালিগঞ্জ একাত্তর পল্লীর পুজোয়।
বালিগঞ্জ একাত্তর পল্লী মহিলা পরিচালিত পুজো, এবছর তাদের উনষাটতম বর্ষের পুজো। অন্যদিকে সোনার কেল্লার পঞ্চাশ বছর, কাজে এবারের তাদের থিম গুপ্তধনের সন্ধানে।
সোনার কেল্লার নানান চরিত্র আপনারা পুরো পুজো মণ্ডপ জুড়ে দেখতে পারবেন। সাথে থাকছে পুরো পাড়াটাকেই আমরা একটা জয়সালমীরের রূপে সাজিয়ে তুলেছি। সমস্ত বাড়ি, সমস্ত এলাকার ছোট ছোট বাড়ি, দেওয়াল আমরা পেন্টিং করেছি, আমরা এঁকেছি। তার মধ্যে বিভিন্ন থাকছে সোনার কেল্লার ডায়লগস, আর মাতৃরূপে একটা চমক তো অবশ্যই থাকছে।
আমরা সিনেমাটাতে যেরকম দেখেছি যে মুকুল যে পেন্টিংগুলো করছে, সেটাকে কেন্দ্র করেই তার ব্যাকগ্রাউন্ড এবং তার সাথে সামঞ্জস্য রেখে ঠাকুরকে সেইভাবে মিলিয়ে আমরা করার চেষ্টা করব।
সোনার কেল্লার আদলে মণ্ডপ, অন্যদিকে ফেলুদা, তোপসে, জটায়ু আর কালোজয়ী পরিচালক সত্যজিৎ রায়, সব মিলিয়ে একটা নস্টালজিয়া। পুজোর ছুটিতে তাহলে সোনার কেল্লা যেতে চান? কলকাতাতে বসেই বালিগঞ্জে সোনার কেল্লা দর্শন সম্ভব। কাজেই দুর্গাপুজোয় আসতেই হচ্ছে বালিগঞ্জ একাত্তর পল্লীতে। ক্যামেরায় গোপাল ওঝার সঙ্গে সুদীপ্ত সেন, News eighteen Bangla.